তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তো আজকের এই ভিডিও টাইটেলের মাধ্যমে দেখে তো মনে হয় যে বুঝে গেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো গাইস, সরি বলে রাখতেছি আগে থেকে, কারণ আজকে কিন্তু আমি তোমাদেরকে কোনো গেম প্লে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি আমার সাথে ঘটে যাওয়া কিছু স্যাড স্টোরি তোমাদেরকে জানাতে এসেছি। তোমাদেরকে জানাতে এসেছি কিছু বিশ্বাসঘাতকতার ঘটনা। কিছু কিছু বিশ্বাসঘাতক আছে যাদের ঘটনা তোমাদেরকে না বললেই নয়, তাদের ঘটনা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো তাহলে তো বুঝতেই পারতেছো যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে আর বেশি ব্যাপার না করে ছোট্ট একটা নদী আজকে ভিডিও শুরু করা যাক। কয়েকদিন আগে আমরা সবাই মিলে এলাকার মানে অনেকজন পোলাপান মিলে কিন্তু একটা ফেসবুক পেজ খুলছিলাম, সেটা কিন্তু আবার এই মোবাইলেই। কারণ ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, আর সেই ফেসবুক পেজে কিন্তু তোমরা আমার ফেস রিভিলটা দেখতে পারবে। আর অলরেডি কিন্তু আমি আমার ফেস রিভিলটা করেই দিছি। তো ফেসবুক পেজের ক্যাটাগরিটা ছিল ফানি কন্টেন্ট ক্রিয়েট। সো সেখানে আমরা এলাকার কয়েকজন পোলাপান মিলে সেখানে কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েট করতাম, সেগুলো কিন্তু অনেকটাই ফানি হতো। এই ধরো 3-4 দিন আগে চ্যানেলটা খুলছি। সো এই চ্যানেলে কিন্তু আমি এরকমভাবে 4-5টা ভিডিও ছাড়ছি। তো এই 4-5টা ভিডিও ছাড়ার পরেই তারা কিন্তু আমার সাথে পাল্টি নিয়ে নেয়, কারণ প্রথম থেকে কিন্তু আমাদের পেজটা কিন্তু একটু গ্রো করা শুরু করছে, আর এরকমভাবে গ্রো কিন্তু কোনো চ্যানেলই করে না। তো কারণ আমাদের 3 নাম্বার ভিডিওতে কিন্তু 100+ ভিউজ আসছে, সেটা কিন্তু তোমরা দেখিয়ে আসতে পারো। তো সেই 100+ ভিউজ আসার পরে কিন্তু তাদের কিন্তু একটু অহংকার বেড়ে গেছে। তাই আমি সারা দিন কষ্ট করে ভিডিও করতাম আর রাতে গিয়ে সেরে এডিট করতাম। তোমরা তো জানোই আমি প্রতিদিন এই চ্যানেলেও ভিডিও করতাম, আবার ওই ফেসবুক পেজেও ভিডিও করতাম। কিন্তু ভাই আমি তো মানুষ না, ওরাই শুধু মানুষ। ভাই আমার কষ্ট লাগে না, ওদেরই শুধু কষ্ট লাগতো। সারা দিন রাত ওদেরকে টেনে আনতাম ভিডিও করার জন্য, কিন্তু আমার কষ্ট লাগতো না। আমি কষ্ট করে স্টোরিগুলো তৈরি করতাম আর বিকালবেলা এডিট করতে বসতাম। তো ওদের কোন সময় অহংকারটা বাড়ছে তোমরা কি জানো? তো ওরা যখনই দেখছে যে ওদের ভিডিওতে ভালো কয়েকটা ভিউজ উঠতেছে, তখনই ওরা আমাকে যখনই দেখতো তখনই কিন্তু বলতো যে ভাই আমাকে আগে ইউটিউব চ্যানেল খুলে দে, পরে আমি ভিডিও করব। একজনের তো আবার আগে মেসেঞ্জারে ওই ভিডিওগুলো পাঠাতে হতো, তারপর ও ভিডিও করতো। ও নাকি টিকটকে ভিডিও করবে, কিন্তু তারপর আমি ওর আসল বুদ্ধিটা বুঝতে পারলাম। একদিকে তো আমার এডিট করা শেষ হতো, আরেকদিকে তো সে আমাকে প্যারা দেওয়া শুরু করতো যে আমার মেসেঞ্জারে ভিডিওটা পাঠিয়ে দে। আরে ভাই আমি আগে পেজে না ছেড়ে ওদের মেসেঞ্জারে সেই ভিডিওগুলো আমি সেন্ড করতাম। তবু শেষমেশ আমায় কী শুনতে হলো, আমি নাকি ওদের টাকা মেরে খেবো, লাস্টে নাকি আমি তাদেরকে টাকা না দিয়ে একা একা টাকা সব খেয়ে নেবো। আরে ভাই আমার যদি এরকম ফোন দিয়ে হতো তাহলে আমি তোদের মেসেঞ্জারে কেন ভিডিওগুলো ছাড়তাম? ওদেরকে ফেসবুক পেজ খুলে দিতে হবে, ওদেরকে ইউটিউব চ্যানেল খুলে দিতে হবে, তারপর ওরা আমার সাথে ভিডিও করবে। ওরাও নাকি ওই ভিডিওগুলো ওর ইউটিউব চ্যানেলে ছাড়বে। কিন্তু ওরা একটা জিনিস বুঝলো না, ওরা কিন্তু সেই সময় একটা জিনিস বুঝলো না যে আগে তো আমরা একটা চ্যানেল বড় করি, আর তারপর ওই চ্যানেলের পাওয়ারই সবগুলো চ্যানেল বড় হবে। তার পিছনে তো কিছু গিরিঙ্গি বাজে গিরিঙ্গি আছেই, যাদের নাকি আবার গিরিঙ্গি না লাগালে ভাত হজম হয় না। একদিক দিয়ে দেখবে তোমার সাথে ভালো ব্যবহার করবে, আরেক দিক দিয়ে দেখবে তোমার পিছনে পিছনে তোমার পিছনে ছুরি মারবে। তো আজকে না হয় আমি সেই গিরিঙ্গিবাজদের কথাটা বললাম না, তাদের নামটা কিন্তু আমি আজকে বললাম না। একটা কথা আছে না, যে গাধা যখন পানি খায় তখন পানিটা ময়লা করে তারপর খায়। কারণ আমি কিন্তু ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ওরা কিন্তু একবারও বুঝলো না। ভাই তোরা আগে তো বুঝ যে এই চ্যানেলটা বড় করি, আর তারপর কিন্তু তোদেরকে আমি আসলেই চ্যানেল খুলে দেবো, কিন্তু ওরা তো এটা বুঝলো না। ভাই তোরা বুঝলি না, এটা তোদের সমস্যা, কিন্তু আমি জানি যে আমার ওই দমটা আছে ভাই, আমার একটা রেসপন্স আছে যে আমি জানি যে আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করবে, আমার তাদের প্রতি সেই ভরসাটা আছে। ভাই আগে তো একটা চ্যানেল বড় কর, তারপর অন্য একটা চ্যানেলে যা। আর ভাই এই কথাগুলো আমি ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ওরা বুঝলো না। আমিও প্রথমে ওদের কথাগুলো বুঝতে পারতেছিলাম না যে ওরা কি বলতে চাইতেছে, আমাকে কিন্তু বুঝিয়ে বললে তারপর কিন্তু আমি ওই চ্যানেলটা কিন্তু ডিলিট করে দিতাম। আমি যদি প্রথমে বুঝতাম যে ওরা আমার পিছনে পিছনে ছুরি মারতেছে, তাহলে ভাই আমি ওদের থেকে অনেক দূরে চলে যেতাম। ভাই আমি তোদেরকে চাই না ভাই, তোরা আমার পিছনে আসোস, তোরা আমার সাথে সাথে থাকবি ভাই, তোরা আমার সাথে কেন বিশ্বাসঘাতকতা করতেছোস? তো ওরা 3-4টা ভিডিও করে ওদেরকে কি ভাবতেছে, মানে তোরা নিজেকে কি ভাবতেছিস ভাই? আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিতেছি যে ওরা কি ভাবতেছে। সো ওরা আমার সাথে কয়েকটা ভিডিও করছে, তারপর ওরা ভাবছে যে ওদের একটা দম আছে, ওরা একটা ইউটিউব চ্যানেল দাঁড়া করাতে পারবে। মানে ওরা 3-4টা ভিডিও করছে, ওইগুলো ভিডিওগুলোর মধ্যে ভালো একটু ভিউজ আসছে, ভালো ভিউজ বলতে 20টা 30টা 150টা এমন ভিউজ আসছে। তো তারপর ওরা ভাবছে যে ওরা নিজের একটা ইউটিউব চ্যানেল খুলবে। ওরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এখন আমাকেই বলতেছে যে ওদেরকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিতে বা একটা ফেসবুক পেজ খুলে দিতে। ওরা আমাকে ডাইরেক্ট বলছে না, ওরা আমাকে বলতেছে ঘুরিয়ে পেঁচিয়ে, যাতে ওদের সাথে আমি শত্রুতা না করে ওদেরকে ভিডিওগুলো এডিট করে দিই, ওদেরকে ভালো করে ভিডিও দিই, ওদেরকে বেশি বেশি স্টোরি বলি। ভাই যে ভিডিওগুলো করতো ওরা, ওই স্টোরিগুলো কিন্তু আমি তৈরি করতাম, ওরা যে ভিডিওগুলো করতো ওই ভিডিওগুলো কিন্তু আমি এডিট করে দিতাম। আর আমি যখন তাদেরকে প্রথম বলছিলাম যে একটা ইউটিউব চ্যানেল খোলার কথা বা ফেসবুক পেজ খোলার কথা, তারা কিন্তু কেউই রেসপন্স করেনি। তো তারপর কিন্তু আমি নিজের একটা ইচ্ছাতে ফেসবুক পেজ খুলি, আর সেই ফেসবুক পেজে কিন্তু তাদেরকে প্রতিদিন টেনে আনতাম ভিডিও করার জন্য, তাতে কিন্তু নিজের ইচ্ছাতে ভিডিও করতো না। তাই ভাই ওদের একটুতেই ভিডিও করতে কষ্ট হয়ে যেত, আর আমি সারাদিন ভিডিও করতাম, এডিট করতাম, আর এই চ্যানেলেও ভিডিও করতাম, কিন্তু আমার একটু কষ্ট হতো না। ভাই তোরা তো মানুষ, আমি তো রোবট, তাই না? তো আমার যদি একটু দেরি হতো যে মেসেঞ্জারে তাদের ভিডিওটা ছাড়াতে, সো ছাড়তে একটু দেরি হওয়ার কারণে ওরা বললো যে পরের দিন ওরা ভিডিও করবে না, আমি ওদের সাথে বিশ্বাসঘাতকতা করতেছি। সমালোচনা করার তো মানুষের অভাব হয় না। আমি তাদের সব কথা মুখ বুজে সহ্য করে তাদের অ্যাকাউন্টে কিন্তু ভিডিওটা ছেড়ে দিতাম, মানে মেসেঞ্জারে কিন্তু তাদের ভিডিওটা ছেড়ে দিতাম। তো ওরা এখন ভাবতেছে যে ওরা নিজেরা ভিডিও করবে, ওরা নিজেরাই চ্যানেল খুলবে, আর ওই চ্যানেলেই কিন্তু ওরা ভিডিও ছাড়বে। তো ওরা কিন্তু এই কথাটা একবারও ভেবে দেখলো না যে ওরা ওদেরকে এই পথে কে টেনে আনছিল। তো ভাই তোদেরকে আমি একটাই কথা বলতে চাই, তোরা আমার সাথে এরকমভাবে বিশ্বাসঘাতকতা কেন করলি? এরকমভাবে বিশ্বাসঘাতকতা করার তো কোনো প্রয়োজনই ছিল না। চ্যানেলটা একটু রান হতে দিতি, তারপর আমি নিজের ইচ্ছাতেই তোদেরকে একটা করে চ্যানেল খুলে দিতাম।